এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার ৫৮.৮৩%, জিপিএ 5 কমেছে প্রায় ৭৮,০০০। আগে শিক্ষার প্রকৃত সংকট আড়াল করা হয়েছে। প্রজ্ঞাপন না হলে মার্চ ফর যমুনা কর্মসূচি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, সচিবালয় শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক চলছে। উৎসবমুখর ভোট চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে, কেন্দ্রে কেন্দ্রে দীর্ঘ লাইন, এখানেও অমোচনীয় কালি মুছে যাওয়ার অভিযোগ। আইনি ভিত্তির নিশ্চয়তা না পেলে জুলাই সনদে সই করবে না এনসিপি। ১৫ বছর ধরে ভোটের অধিকার নিয়ে লড়াই চলছে, এখনও করতে হচ্ছে, আক্ষেপ ফখরুলের। জুলাই অগাস্ট হত্যাযোগের দায়ে শেখ হাসিনার ১৪০০ বার মৃত্যুদণ্ড হওয়া উচিত, ট্রাইব্যুনালের যুক্তিতর্কে বললেন চিফ প্রসিকিউটর। এবং কেমিক্যালের বিষাক্ত ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়ছেন মিরপুরের শিয়ালবাড়িবাসী, আশেপাশের কলকারখানায় ৩ দিনের ছুটি। এইচএসসি ও সমমান পরীক্ষায় সারা দেশে পাশ করেছে ৫৮.৮৩ ভাগ শিক্ষার্থী, যা গতবারের চেয়ে ১৮.৯৫ ভাগ কম। গতবারের চেয়ে ৭৬,৮১৪ জন কমে এবার জিপিএ 5 পেয়েছে ৬৯,০৯৭ জন। এবার ৩৪৫টি প্রতিষ্ঠানে শতভাগ পাশ করলেও ২০২টি প্রতিষ্ঠানে থেকে কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। তবে এবার পাশের হার এবং জিপিএ 5 দুটোতেই ছেলেদের চেয়ে মেয়েরা এগিয়ে। আলিমে ৭৫.৬১ ভাগ এবং কারিগরি বোর্ডে পাশ করেছে ৬২.৬৭ ভাগ।
বৃহস্পতিবার সকাল ১০টায় সারা দেশে একযোগে শিক্ষা বোর্ডগুলো প্রকাশ করে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল। এবার মোট ৯,৩০২টি প্রতিষ্ঠান থেকে পরীক্ষায় অংশ নেয় ১২,৩৫,৬৬১ জন শিক্ষার্থী। ফলাফলে দেখা গেছে, সারা দেশে পাশ করেছে ৫৮.৮৩ ভাগ শিক্ষার্থী, যা গতবারের চেয়ে ১৮.৯৫ ভাগ কম। এবার মোট ১২,৩৫,৬৬১ জন শিক্ষার্থীর মধ্যে পাশ করেছে ৭,২৬,৯৬০ জন আর ফেল করেছে ৫,০৮,৭০১ জন শিক্ষার্থী। এবার জিপিএ ৫ পেয়েছে ৬৯,০৯৭ জন, যার মধ্যে ৩২,০৫৩ জন ছেলে এবং মেয়ে ৩৭,০৪৪ জন। এবার গতবারের তুলনায় জিপিএ ৫ কম পেয়েছে ৭৬,৮১৪ জন। এবার শতভাগ পাশ করেছে এমন প্রতিষ্ঠানের সংখ্যা ৩৪৫টি, আর ২০২টি প্রতিষ্ঠান থেকে কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। গতবার শতভাগ পাশ প্রতিষ্ঠান ছিল ১,৩৮৮টি এবং শূন্য পাশ প্রতিষ্ঠান ছিল ৬৫টি।
এবার পাশের হার এবং জিপিএ 5-এ ছেলেদের চেয়ে এগিয়ে মেয়েরা। এবার মাদ্রাসা শিক্ষা বোর্ডে পাশের হার ৭৫.৬১ ভাগ আর জিপিএ 5 পেয়েছে ৪,২৬৮ জন। কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার ৬২.৬৭%, কারিগরিতে জিপিএ 5 পেয়েছে ১,৬১০ জন। এবার ঢাকা বোর্ডে পাশের হার ৬৪.৬২%, চট্টগ্রাম বোর্ডে ৫২.৫৭%, সিলেট বোর্ডে ৫১.৮৬%, কুমিল্লা বোর্ডে ৪৮.৮৬%, যশোর বোর্ডে ৫০.২০%, দিনাজপুর বোর্ডে ৫৭.৪৯%, বরিশাল বোর্ডে ৬২.৫৭%, রাজশাহী বোর্ডে ৫৯.৪০% এবং ময়মনসিংহ বোর্ডে পাশ করেছে ৫১.৫৪% শিক্ষার্থী। এবার সারা দেশে পাশের হারে এগিয়ে ঢাকা বোর্ড আর পিছিয়ে কুমিল্লা। এবার বিদেশ কেন্দ্রে ২৯১ জনের মধ্যে পাশ করেছে ২৭৯ জন, পাশের হার ৯৫.৮৮%। এবার পাশের হার ও জিপিএ 5-এ বিপর্যয়ের ব্যাখ্যা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড।
এই যে প্রায় অর্ধেক স্টুডেন্ট পাশ করলো না, ফেল করলো, তো এটা তো কাঙ্ক্ষিত নয়। আয়নার সামনে আমরা দাঁড়িয়েছি আর কি, তাতে আমরা দেখতে পাচ্ছি যে গলদ আছে, অবশ্যই গলদ আছে। সেই গলদের জায়গাগুলো কিভাবে রিঅ্যাড্রেস করে সেই জায়গাগুলোকে আবার রিপেয়ার করতে হবে, সেই বিষয়গুলোর দায়িত্ব শিক্ষা প্রতিষ্ঠানগুলোর, সেই দায়িত্ব বোর্ডের, সেই দায়িত্ব সকলের।
শিক্ষা উপদেষ্টা বলেছেন, এতদিন ফলাফল ভালো দেখাতে গিয়ে শিক্ষার প্রকৃত সংকট আড়াল করা হয়েছে।
আমরা অতিরিক্ত নম্বর দিয়ে সন্তুষ্টি নয়, বরং ন্যায্য নম্বর দিয়ে সততাকে বেছে নিয়েছি। এই সিদ্ধান্ত সহজ নয়, কিন্তু প্রয়োজনীয়। কারণ আজ যদি আমরা সাহস করে বাস্তবতাকে স্বীকার না করি, তাহলে মেধাবীদের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি আমরা অন্যায় করব। এই ফলাফলকে আমি আত্মসমালোচনার সুযোগ হিসেবে দেখছি। এই ফলাফল আমাদের চোখ খুলে দিয়েছে।
Monirul Sohag, DBC news, Dhaka.
২০% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি সহ তিন দাবিতে সকালে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন ১০ সদস্যের শিক্ষকদের প্রতিনিধি দল। আন্দোলনকারী শিক্ষকরা জানান, যমুনা ঘেরাও কর্মসূচি বৈঠকের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আপনার কাছে জানতে চাইবো শিক্ষকদের অবস্থান সম্পর্কে কোনো তথ্য পেয়েছে কিনা, আর তারা কখন নাগাদ যমুনা অভিমুখে যাত্রা করবেন সেটা জানতে পেরেছেন কিনা, আর এছাড়া বলবেন সচিবালয়ে আলোচনার কোনো অগ্রগতি হয়েছে কিনা।
সাথে শেষ প্রশ্নের উত্তরটা দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে সচিবালয়ে ঠিক এক ঘন্টা আগে আমরা যতটুকু জানতে পেরেছি, এক ঘন্টা আগে শিক্ষকদের 10 জন প্রতিনিধি তারা বৈঠকে বসেছেন, আলোচনা চলছে, তাদের যে ন্যায্য দাবি বা তাদের যে যৌক্তিক দাবি সেই দাবিগুলো উত্থাপন করা হচ্ছে। এটা আসলে অপেক্ষার বিষয় রয়েছে, কারণ এখন পর্যন্ত সেই আলোচনা চলমান রয়েছে।
কতক্ষণে আসলে সেই আলোচনা শেষ করবেন সেটা একটা দেখার বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই আলোচনা শেষ করেই যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, শিক্ষকদের পক্ষ থেকে যারা গিয়েছেন, তারা এখানে এসে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের বিষয়ে ঠিক এই জায়গাটাতেই শহীদ মিনারে এসে তারা বক্তব্য রাখবেন এবং কি সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত বিষয়গুলো তারা কিন্তু জানাবেন। যেহেতু আজকে বৃহস্পতিবার এবং কি শিক্ষকদের একটি বিষয় তারা এই বিগত দিনগুলোতে তারা বলে এসেছেন, তাদের যে যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না এবং কি তাদের যে আজকের যে পরিকল্পনা সেটা হচ্ছে যে যদি দাবি আদায় না করা হয় তাহলে এক দফা দাবিতে তারা যাবেন এবং কি সেটা জাতীয়করণ। আর পরবর্তীতে যমুনার যে কার্যক্রম, যমুনা অভিমুখে পদযাত্রা, সেটা কিন্তু আসলে সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে যে শিক্ষকরা আসলে কোন দিকে ধাবিত হবেন। আপনি জানেন যে তিন দফা দাবিতে তারা এই দিনের পর দিন তারা এখানেই থেকেছেন, বিশেষ করে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অনেক, এখানে অনেকে এসেছেন, হাজারো শিক্ষক রয়েছেন। তাদের একটু জানতে চাই আপনার কাছে কি ধরনের, আজকে তো তারা বৈঠকে বসেছেন আপনাদের প্রতিনিধি, তো আসলে কি চাচ্ছেন, কি দেখবেন,
দেখেন, আমাদের যেই বেতন কাঠামো, এখানে মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সব কিছুটা রয়েছে, কিন্তু তিন দফা আমাদের এই যে মূল বেতনের যে একটা পার্সেন্টেজ,
সিদ্ধান্ত কি হতে পারে যমুনা যে?
এখনো যেই ধরনের সিদ্ধান্ত দিচ্ছে এগুলো এখনো মানে ফাইনাল সিদ্ধান্ত হচ্ছে না। ফাইনাল সিদ্ধান্ত আসবে কিছুক্ষণের মধ্যেই। আমাদের আজিজ স্যার আমাদেরকে এসে ফাইনাল সিদ্ধান্ত জানাবেন। এর আগে যে সিদ্ধান্ত হোক না কেন আমরা এটা ফাইনাল হিসেবে নিব না, কারণ আজিজ স্যারের মুখ দিয়ে যে সিদ্ধান্তটা আসবে সেটাই হবে আমাদের মূল সিদ্ধান্ত।
তো শুনছিলেন আসলে সাথী যে তারা কিন্তু প্রত্যেকেই এই শিক্ষকরা তাদের সিদ্ধান্ত, যে প্রতিনিধি দল গিয়েছে 10 জন, তাদের কথার উপরে ভিত্তি করে বা সিদ্ধান্তের উপরে নির্ভর করছে পরবর্তী কর্মসূচি। তো এই ছিল সাথী এখান থেকে সবশেষ সাথী।
অসংখ্য ধন্যবাদ আরিফ আপনাকে। রাকসু নির্বাচন নিয়ে ব্রিফ করছে ছাত্র শিবির প্যানেলের প্রার্থীরা, সরাসরি যাচ্ছে সেখানে।
ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা ভাইকে।
ধন্যবাদ সকলকে। আজকে আপনাদেরকে কয়েকটি বিষয় অবগত করতে আমাদের এই সংবাদ সম্মেলন। বেশ কিছু অনিয়ম আমাদের চোখে ধরা পড়েছে। আমরা সকাল থেকেই যেটি বলছিলাম যে এই যে হাতের যে অমোচনীয় কালি ব্যবহার করার কথা ছিল সেটা কিন্তু হয়নি। ভোট দিয়ে বের হয়ে এসেই কিন্তু এই কালি মুছে যাচ্ছে। এছাড়াও সকালে আপনারা জানেন যে ভোটের শুরুতেই সিরাজি ভবনে আমাদের শিক্ষার্থীদেরকে চিরকুট নিয়ে প্রবেশে বাধা দেওয়া হয়। এরপরে ডিনসে, রবীন্দ্র ভবন, জগদীশচন্দ্র বসু ভবন সহ একাধিক জায়গায় এমন ঘটনা ঘটেছে। অথচ নির্বাচন কমিশন প্রচারপত্র বা চিরকুট নিয়ে প্রবেশে অনুমতি দিয়েছিল। ভাই, আপনারা নিজেদের মধ্যে একটু কথা বলবেন না প্লিজ। আচ্ছা, একটু কথাগুলো শুনি ভাই।
আচ্ছা, আমি শুরু থেকে বলছি। আমরা সকাল থেকে দেখছি যে সিরাজি ভবনের সামনে, সকালেই সিরাজি ভবনের সামনে আমাদের শিক্ষার্থীদের চিরকুট নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। এর পরপরই আমরা দেখছি যে ডিন্স কমপ্লেক্সে রবীন্দ্র ভবন, এরপর জগদীশচন্দ্র বসু যে একাডেমিক ভবন আছে সেখানে শিক্ষার্থীদের চিরকুট নিয়ে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। কিন্তু নির্বাচন কমিশন গতকাল বলেছিল যে প্রচারপত্র এবং চিরকুট নিয়ে শিক্ষার্থীরা প্রবেশ করতে পারবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ভোট গ্রহণ চলছে, শেষ হবে বিকেল 4টায়। ভোটের সার্বিক পরিস্থিতি সুষ্ঠু, তবে আঙ্গুলে অমোচনীয় কালি উঠে গেছে। রাকসু নির্বাচনে আরও খবর জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। ফরহাদ, ভোটের 5 ঘন্টা হলো, তো এই পর্যায়ে এসে সার্বিক চিত্র কেমন দেখতে পাচ্ছেন? আর ছাত্র শিবিরের বিরুদ্ধে অস্ত্র বিলির অভিযোগ এনেছে ছাত্রদল, এই ব্যাপারে কি বলছে প্রশাসন?
জি, ধন্যবাদ। আপনি জানেন আর 2 ঘন্টা পরেই ভোট শেষ হবে। তবে কিছুক্ষণ আগে আমরা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুর রহমান আমাদের সঙ্গে কথা বলেছেন। তিনি বেশ কিছু অভিযোগ এনেছেন, যদিও তার কাছে জানতে চেয়েছিলাম তিনি এই বিশ্ববিদ্যালয়ের নাম, তিনি আসলে কিভাবে এখানে এসেছেন। তিনি জানিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যথাযথ অনুমতি নিয়ে তিনি এসেছেন। তবে তিনি বেশ কিছু অভিযোগ করেছেন, ছাত্র শিবির যারা রয়েছেন তারা বহিরাগতদের এই ক্যাম্পাসে নিয়ে আসছেন, পাশাপাশি এখানে তারা বিভিন্ন বাইরের যারা রয়েছেন বহিরাগত তাদেরকেও নিয়ে আসছেন এবং জামাত শিবির যারা রয়েছেন তারা নাকি অস্ত্র বিলি করছেন, এমন বেশ কিছু অভিযোগ করেছেন। এবং ছাত্রদলেরও বেশ কিছু অভিযোগ আমরা পেয়েছি। তারা বলছেন যে ভিতরে বেশ কিছু কারচুপি হচ্ছে। আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলব, ভোটার, তিনি একটু বলবেন যে আপনারা বেশ কিছু অভিযোগের কথা জানিয়েছেন, আসলে কি ভিতরে কি আসলে অভিযোগ পেয়েছেন?
আচ্ছা, আমরা তো ভেতরে ঢুকতে পারছি না যারা সাধারণ শিক্ষার্থী আছি। তো আমাদের কাছে একটি ভিডিও ফুটেজ এসেছে যে ভেতরে ব্যালট নাম্বার দেওয়া হচ্ছিল গেট থেকে বা ভেতরে, এবং ভেতরে যেখানে ভোট গ্রহণ করা হয় সেখানে আর কি তাদের পুরো প্যানেলের একটি কি বলে ওটাকে, লিফলেট রাখা হয়েছিল বা ব্যালট সহ রাখা হয়েছিল। তো এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত যে একটা রাকসুর মতো এত বড় প্ল্যাটফর্মে এসে যেখানে এত বিধি নিষেধ আচরণবিধি দিয়ে দেওয়া হয়েছে, সেখানে আমরা দেখেছি যে আমাদের হল থেকে যারা ছাত্রী সংস্থার আপুরা আছেন তারা আর কি সকালে দেখা গেছে যে 2 বস্তা করে খাবার এনেছিল। তো এবং তখন যেহেতু সাংবাদিকরা
এছাড়া কি বাকি আর কোনো অভিযোগ আছে কিনা?
শুধু এই সেন্টারেই না, এটা শোনা গেছে ছেলেদের শামুকদুম হলেও এই সেম ঘটনা।
আমরা একটু জানবো আবার যে আমরা একজন শিক্ষার্থীর সঙ্গেও কথা বলছিলাম, তিনিও বেশ কিছু অভিযোগের কথা বলেছেন। তবে সবকিছু মিলিয়ে যদি বলি, এই অভিযোগ ছাড়া আমরা ক্যাম্পাসে শান্তিপূর্ণ ভোট গ্রহণ দেখেছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক রয়েছে। তবে বাইরে জামাত শিবির এবং বিএনপির নেতাকর্মীদের আমরা দেখেছি সেখানে অবস্থান নিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৬৮, পাবনা ১-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি পাবনা এক আসনে। আমার সাথে যুক্ত আছেন বিএনপির সিনিয়র পৌর বিএনপি সিনিয়র সাবেক সহসভাপতি সিরাজুল ইসলাম বন্দে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতির সাথে জড়িত আছেন। আপনার রাজনৈতিক জীবনের ছোট্ট করে একটু জানতে চাই যে কি কি করেছেন, কি প্রতিবন্ধকতা দূর করেছেন, দলকে এগিয়ে নেওয়ার জন্য কিভাবে কাজ করছেন।
জি জি, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম বন্দে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাথিয়া থানা ছাত্র দলের সাবেক সভাপতি ছিলাম। আমি সেই থানা ছাত্র দলের সাবেক সভাপতি হিসেবে সাথিয়াতে যতটুকু দায়িত্ব পালন করার কথা আমি দায়িত্ব পালন করেছি এবং পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাথিয়া পৌর বিএনপির আহ্বায়ক ছিলাম। সেই আহ্বায়ক থাকা অবস্থায় ওই বিরোধী বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাথিয়া থানার যতগুলো প্রোগ্রাম আছে ওই শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিপক্ষে যতগুলো প্রোগ্রাম আছে আমি এই সাথিয়াতে বাস্তবায়ন করার চেষ্টা করেছি এবং আমার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও সমস্ত প্রোগ্রামই আমি বাস্তবায়ন করেছি। কিন্তু দুঃখের বিষয়, হয়তো এই আওয়ামী লীগ সরকার যখন ৫ তারিখে এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়, তার পরবর্তীতেও আমি আমার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে আসছি। সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আমি আরও কিছু কথা বলতে চাই। সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যিনি ধারক বাহক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি সর্বোপরি, যার কথা না বললেই নয়, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান, তার বাস্তবায়িত যে ৩১ দফা, সেই ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই সাথিয়াতে যারা কাজ করেছেন তন্মধ্যে রয়েছেন মাসুদুল হক মাসুদ, যিনি সারা সাথিয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ হয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে সারা সাথিয়াতে যে বিস্তার লাভ করেছে, তার যে অবদান, সে অবদানের কথা আসলেও ভোলার নয়। তার পক্ষ হয়ে যদি সাথিয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যদি নমিনেশন আসে, তাহলে ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এই আসনে আমরা এই আসন থেকে বিপুল ভোটে বিজয়ী হয়ে ওই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কেন্দ্রীয় সংসদে আমরা যেতে পারবো। তাই সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, এখনও আমাদের এখানে নমিনেশন ফাইনাল হয়নি, কিন্তু সেই নমিনেশন ফাইনাল হতে যাচ্ছে। সেই নমিনেশন ফাইনাল হতে গেলে আমাদের সামনে তার মধ্যেও একটি কথা না বললেই নয়, যেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যাকে নমিনেশন দিবে তার পক্ষ থেকে কাজ করার জন্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মীর কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই সাথিয়াতে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের নমিনেশন ছিনিয়ে নিয়ে এসে ওই সংসদে যেন আমরা পার্টিসিপেট করতে পারি, এই উদাত্ত আহ্বান সবার কাছে।
এখানকার যে জামায়াতে ইসলামের প্রার্থী, তারা বলছে তাদের ঘাঁটি পাবনা, কিন্তু আপনারা এই এলাকায় কতটা শক্তিশালী এই নির্বাচনী মাঠে?
এটা আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে বিপক্ষে হয়তো লোক তো থাকবেই, কিন্তু তার তন্মধ্যেও যারা ওই জামাত ইসলামীর কথা বলেছে, ওই জামাত ইসলামীর ভোট তো এখানে সেখানে সেই এইভাবে ছিল না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পক্ষে যদি কাজ না করতো তাহলে এখানে বিপুল ভোটে পরাজিত হতো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এখানে ক্যান্ডিডেট না থাকার কারণে ঐক্যজোটের মাধ্যমে তাদেরকে বিশালভাবে মানে কাজ করিয়ে আমাদের পক্ষ থেকে তাদেরকে নমিনেশনে বিজয়ী করা হয়েছে। কিন্তু বর্তমানে যে অবস্থা রয়েছে, আমরা যদি নির্বাচন করি, আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগ তো দেশে নাই, বিতাড়িত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার পরবর্তীতে যারা রয়েছে জামাত ইসলামী বাংলাদেশ, আমরা যদি নির্বাচন করি তাহলে ইনশাল্লাহ আশাবাদী আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পক্ষে থেকে তাদের বিপক্ষে আমরা বিপুল ভোটে বিজয়ী হয়ে ওই সংসদে যেতে পারবো ইনশাল্লাহ।
বলা হয়ে থাকে যে তরুণ ভোটার যারা যেদিকে সম্পৃক্ত হয় এদিকে পরিস্থিতি ভালো থাকে, তো আপনারা তরুণ ভোটারদের আপনাদের পক্ষে নিয়ে আসার জন্য কিভাবে কাজ করছেন?
আমাদের তরুণ প্রজন্মকে কাজে লাগানোর জন্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে সারা সাথিয়াতে যেভাবে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করছি, ইনশাল্লাহ আশাবাদী এইরকম যদি আমরা থাকতে পারি তাহলে আমাদের মাঝে কোনো বিভ্রান্তি নেই, আমাদের মাঝে স্বতঃস্ফূর্ততা রয়েছে। আমরা সেভাবে যদি কাজ করি, কাজ করলে আশাবাদী আমরা 100%, মানে সেটা করলে মানে আমি ইংলিশ কথা বলতে চাই না, আমি 100% আমি নিশ্চয়তা দিতে পারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখানে বিপুল ভোটে জয় হব ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন CSRM DBC election express. আমরা পরবর্তী দুইটা দুপুর খবরে যাব পাবনার দুই আসনে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
দেশে প্রতিদিন গড়ে একটি পোশাক কারখানায় আগুন লাগে। ফায়ার সার্ভিসের তথ্য বলছে, গত ৫ বছরে ১,৫০০ পোশাক কারখানায় আগুন লেগেছে। বিশ্লেষকরা বলছেন, সরকার এবং শিল্প মালিকদের উদাসীনতায় ঘটছে এসব দুর্ঘটনা। অন্তর্বর্তী সরকারেরও এ বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে বলেও মনে করেন তারা।
পোশাক কারখানায় আগুনের ঘটনায় শ্রমিক মৃত্যুর তালিকা দীর্ঘ হচ্ছে। দেশের পোশাক কারখানার ইতিহাসে সবচেয়ে বড় অগ্নিকাণ্ড ঘটে সাভারের আশুলিয়ার নিশ্চিন্তপুরে তাজরিন ফ্যাশনসে। ২০১২ সালের ২৪শে নভেম্বরে ১১৭ শ্রমিকের প্রাণ যায় আগুনে, আহত হন ২ শতাধিক। সবশেষ মঙ্গলবার রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে আগুনে অন্তত ১৬ জনের মৃত্যু হয়েছে।
৫ বছরে দেশে ১,৫০০-এরও বেশি পোশাক কারখানায় আগুনের ঘটনা ঘটে। এর মধ্যে ২০২০ সালে ২৭৩টি, ২০২১ সালে ২৭৫টি, ২০২২ সালে পোশাক কারখানায় ৩৮৪টি, ২০২৩ সালে এমন ৪০৩টি এবং ২০২৪ সালে ২৩৬টি অগ্নিকাণ্ড ঘটে। এর জন্য কর্তৃপক্ষ দায়ী বলে মনে করেন বিশেষজ্ঞরা।
যদি আপনি এলসি ওপেন করতে চান, কমার্শিয়াল মিনিস্ট্রি তাকে কিভাবে পারমিশন দিল? গোষ্ঠী কিন্তু এর ভিতরে জড়িত। যদি রিপেয়ার না করা যায়, কোনো এক জায়গায় ফুল স্টপ দেয় নাই, ফুল স্টপ দিলে পরে কিন্তু এই লোক এখানে ব্যবসা বাণিজ্য বা করতে পারত না।
শ্রমিকদের নামমাত্র ক্ষতিপূরণ দিয়ে মালিকরা দায়মুক্তি পেয়ে যায় বলে রয়েছে অভিযোগ।
আমাদের যে শিল্প সংশ্লিষ্ট যে আইনগুলো আছে সেখানে শ্রমিকের মৃত্যুর জন্য সর্বোচ্চ জরিমানা হচ্ছে 2 লক্ষ টাকা। তাহলে আমরা 2 লক্ষ টাকা দিয়ে একটা শ্রমিকের মূল্য নির্ধারণ করলাম। এই কারণে মালিকরা জানে যে তাদের তেমন কিছু হবে না, কেননা রাষ্ট্রীয় আইন তাদেরকে ধরতে সক্ষম না।
আগুনে অনেক প্রাণহানিতে সরকারের টনক নড়ে, তবে স্থায়ী সমাধানের ব্যবস্থা করা হয় না কোনোদিন। Yusuf Rana, DBC news, Dhaka.
Jamaat রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের সকল বিভক্তির কবর রচনা করবে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ইনসাফ ভিত্তিক সমাজ গড়াই জামায়াতের আগামীর অঙ্গীকার বলেও জানান তিনি। বৃহস্পতিবার মিরপুর পুলিশ কনভেনশন হলে ঢাকা ১৫ সংসদীয় আসনের উদ্যোগে মহিলা সমাবেশে এসব কথা বলেন তিনি। জামায়াতের আমির আরও বলেন, ঘুণে ধরা সমাজ বদলানোর জন্য মায়েদের দায়িত্ব নিতে হবে। সমাজ পরিবর্তনে যুবক এবং নারীর ভূমিকা অগ্রগণ্য মন্তব্য করে তিনি বলেন, যার প্রতিফলন ঘটেছে ঢাকা, জাহাঙ্গীরনগর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে। এর মাধ্যমে সমাজ পরিবর্তনে জামায়াত বিশ্বাসী বলেও জানান তিনি।
যে সমাজের শাসকরা মাপ চাইবে জনগণের কাছে তাদের ত্রুটির ঘাটতির জন্য, জামাত ইসলামী ওই লক্ষ্যেই কাজ করছে। তাই ইনসাফ ভিত্তিক সমাজ জামাত কায়েম করতে চায় কোরআন এবং সুন্নাহর আলোকে। আমরা আপনাদের মায়া চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই, দোয়া চাই।
যুদ্ধ থামলেও গাজার মানুষের জীবনে ফেরেনি শান্তি। তীব্র মানবিক সংকটের চিহ্ন সবখানে। বাস্তুচ্যুত মানুষ দিন কাটাচ্ছে খোলা আকাশের নিচে। শীত আসার আগে খাদ্য, পানি আর আশ্রয়ের তীব্র সংকট দেখা দিয়েছে।
ধ্বংসস্তূপে ভরা রাস্তায় হাঁটছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। কারো ভরসা গাদার গাড়ি, কেউ বা বাচ্চা ও সামান্য জিনিসপত্র নিয়ে হাঁটছেন গাজা সিটির পথে। মাসের পর মাস ধরে চলা ইসরায়েলি হামলায় নিশ্চিহ্ন হয়েছে বহু জনপদ। যুদ্ধ থামলেও ধ্বংসের চিহ্ন এখনও সর্বত্র। বাস্তুচ্যুত হয়েছেন ২০ লাখেরও বেশি মানুষ। মাথার উপর ছাদ নেই, নেই কোনো নিরাপত্তা।
لا في شرب لا في سكن لا وبعدين جاي الشتاء. والله العظيم أقول لك قسما بالله ما عندنا لا حرامات، ما عندي وحد، ما عنديش حاجة أنا ولا شيء.
কাজ নেই, খাবার নেই, পানি নেই, আশ্রয়ও নেই। আমার ঘর ধ্বংস হয়ে গেছে। এখন আমরা ৩০ জন একসাথে এক জায়গায় আছি।
طلعت داري اتدمرت وضليت يعني ما فيش شيء.
কোথায় যাব, কি করব কিছুই জানি না।
فالبيت بنعاني، وين بدنا نسكن، وين بدنا
গাজার আল তুফা এলাকায়ও ফিরছেন বাসিন্দারা। যেদিকে চোখ যায় কেবলই ধ্বংসস্তূপ।
ورحنا على طول في حي التفاح، لقينا الدور فيش دور ولا لنا ماء ولا لنا حاجة.
ঘরে ফিরলাম, কিন্তু ঘর নেই। পানি খুঁজে বেড়াই, খাবারের টাকাও নেই। এটা কোনো জীবন নয়।
بنصحى الصبح دور لك على شربة مية نشربها.
সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে খাদ্য ও স্বাস্থ্য খাতে। জাতিসংঘের তথ্য মতে গাজার অধিকাংশ মানুষ চরম খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। ধ্বংস হয়ে যাওয়া হাসপাতালগুলোতে অভাব পর্যাপ্ত ওষুধ ও চিকিৎসা সামগ্রীর। এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে কড়া বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, হামাস চুক্তি ভঙ্গ করলে ইসরায়েলি সেনারা আবারও যুদ্ধ শুরু করতে পারে।
We would be involved in, but having.
Khan Mohammad Mukul, DBC news desk.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।